আকাশে অনেক তারার ভিড়ে আমি তোরে খুঁজা পাইলাম না রে, আবেদন খুদারি দরবারে আখিরাতে পাই যেন তোরে, আখিরাতে পাই যেন তোরে। আমার কলিজাটা পুরা, আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইচাছি আমি তোরে
ছাড়া। আমার কলিজাটা পোড়ায় আমি একটা
পাগল হইয়া পইরা তাকি তোর সমাধিতে, চোখের জলে দোয়া করি প্রতি মোনাজাতে। আমার কলিজাটা পোড়া, আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইচাছি আমি তোরে সারা। কলিজাটা পোড়া, আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইচাছি আমি তোরে সারা।